আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে। কৃষাণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে। মা, যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চখাচখি যত। তারই ধারে ঘন হয়ে জন্মেছে সব স্বর, মানিক জোড়ের ঘর। কাদা খোঁচা পায়ের চিহ্ন আঁকে পাকের পর। সন্ধ্যা হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে, চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে। মা, যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। এপার ওপার দুই পাড়েতেই যাব নৌকো বেয়ে, যত ছেলে মেয়ে স্নানের ঘাটের থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসবো তখন চলে। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আঁধার হলে সাঁঝে, তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে। মা, যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি।